Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল নটা, সাজিয়ে বসে পড়েছি, যাচ্ছি বর্ধমান অতসিয়ার বাপ্পার বিয়েতে। প্রথমবার মেয়েকে নিয়ে স্লিপার ট্রেনে করে, I mean express ট্রেনে করে এত দূর বিয়ে বাড়ি, ধুকধুক করছে, কিন্তু যাবো। চলো, সকালবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওয়েদারটা একটু খারাপ ছিল বলে ভেবেছিলাম যাবো না, বাট আজকে ওয়েদার একদম ঠিকঠাক। চলো যাই, ঘুরেই আসি। মেয়ে এই প্রথমবার বাইরে গিয়ে কোথাও নাইট স্টে করবে। এর আগে অরিন্দমদের বাড়িতে গিয়ে ছিল, কিন্তু এরকম বাইরে গিয়ে নাইট স্টে এর আগে তো কোথাও করেনি। তো আজকে প্রথম। আশা করি আজকের ভ্লগটা আমার কাছে খুব ইন্টারেস্টিং হবে আর তোমাদের কাছেও। চলো আগে গুছিয়ে নিই। আমি রেডি, মেয়েও রেডি, টাটা। অরিন্দমও রেডি। মেয়ে ঘুমিয়ে পড়েছে আর আমারও খুব ঘুম পাচ্ছে। উবের বুক করা হয়েছে, উবের আসছে দশ মিনিটে। ট্রেনে উঠে একচোট ঘুম দেবো। হাওড়া থেকে ট্রেন, কি ট্রেন দেখি জানি না এখনো, দাঁড়া দেখে বলছি। বাবা, একবার এই সুমনের ট্রেনে চক্করে পড়ে ট্রেন মিস করেছিলাম।
ভাগ্য ভালো ছিল তোর, ওখানে যাসনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাগ্য ভালো ছিল আমার, তখন না যেয়েছি, ওটা ঠিকই হয়েছে। দেখা দাঁড়া, এটা কি ট্রেন বলছি, শক্তিপুঞ্জ এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে ছাড়বে। ও বাও, অনেক কম টাইমে পৌঁছাবে, একটা দশে বর্ধমান পৌঁছাবে দুটো সতেরোতে, ঠিক আছে।
ও কমই তো সময়, এক ঘন্টা প্রায়।
হ্যাঁ, আমরা স্লিপার ক্লাসের টিকিট পেয়েছি, পেয়েছি হচ্ছে এস ফোর, হ্যাঁ এস ফোর আঠেরো উনিশ তেইশ, মিডিল আপার আর সাইড লোয়ার।
একই জায়গায়।
আমি মেয়েকে নিয়ে সাইড লোয়ারে বসবো।
সাইড লোয়ার হলেই তিনজনেই বসে যাবো, ওই এক ঘন্টার রাস্তা। আর বাকিগুলোতে লাগেজ রেখে দেবো।
হ্যাঁ, আপারটাতে লাগেজ তুলে, আর লাগেজ আর কি আমাদেরই লাগেজ, আপারটাতে তুলে দেবো।
হুম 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 হুম। কোথায় যায়, কোথায় ট্রেনটা?
বর্ধমান যাই না কোথায় যায়, হাওড়া টু বর্ধমান লেখা আছে, কোথায় যায় জানি না, বলতে পারবো।
যাই হোক, চল চল চল।
আমরা রেডি, বেরিয়ে যাচ্ছি। আরেকজন উঠে পড়েছে, দেখি এদিকে ঘোরা। এই যে বেরোনোর পরে আর কিছু শেয়ার করে নিই, সোজা একদম চলে এসেছি হাওড়া স্টেশন। এখন আছি ওয়েটিং হলে। এটা একটা upper class A C waiting hall আছে, লেডিস অ্যান্ড জেনারেল আলাদা। তো আমি লেডিসেই আছি। আমার এখানে আমি ফিডিং করিয়ে বাইরে নিয়ে যাব, তো শুধুমাত্র ফিডিং করানোর জন্য আমার কাছ থেকে ওরা চার্জ নিল ইলেভেন রুপিস। একদম পরিষ্কার সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর এই যে মাম্মাম প্রথমবার যাচ্ছে, ট্রেন জার্নি করবে প্রথমবার। আর জেনারেলের জন্য আলাদা আছে, জানি না কতক্ষণের জন্য কতটা, বাট জাস্ট ফিডিংয়ের জন্য আমার কাছ থেকে নিল ইলেভেন রুপিস। চলো এখন যাব, ট্রেন ধরবো। আমাদের ট্রেন দিয়েছে ন নম্বর প্ল্যাটফর্মে। চলো আগে ট্রেনে উঠি, তারপর আবার দেখা হচ্ছে। এখন বাজে একটা দশ। মেয়েকে ফিট করিয়ে বেরিয়ে গেছি। এই যে উনি এখানে একটু জল নিলাম। আর এখানে না তোমরা এসে অবশ্যই এই ওয়েটিং রুমটাতে ওয়েট করতে পারো। ইভেন আমি টয়লেটে গেলাম, ওটাও প্রচণ্ড ক্লিন। আর এখন একটু ওই বাইরে এসেছি ওয়েটিং হলটার সামনে, জাস্ট ভিউটা দেখো পিছন থেকে, দারুণ। আর এদিক থেকে যাচ্ছে গঙ্গা, ওটা হয়তো দেখতে পাচ্ছ না। আমাদের ট্রেনটা রিশিডিউল হয়েছে।
হাওড়া ব্রিজটা ভালো করে দেখ।
হ্যাঁ, এই যে হাওড়া ব্রিজ একদম এই যে দেখা যাচ্ছে।
যাই হোক, আমাদের ট্রেনটা রিশিডিউল হয়েছে একটা পঞ্চাশে, এখন একটা দশ বাজে। চলো যাই প্ল্যাটফর্মে, ট্রেনে উঠে আবার দেখা হবে। এগুলো আমাদের সাথেই ঘটে, ঠিক আছে? মানে কি বলবো ভাই, এই যে সুমন প্রধান বললো একটা পঞ্চাশে ছাড়বে, যেটা আমি তোমাদের বললাম একটা দশ।
সুমন কি করবে?
আমি ঠিক স্টেশনে পাটা দিলাম, ন নম্বর প্ল্যাটফর্ম, জানি না কোথাও দেখা যাচ্ছে না, ন নম্বর প্ল্যাটফর্ম দাঁড়ালাম, দেখলাম শক্তিপুঞ্জ দাঁড়িয়ে আছে।
নাইন নাইন
সুমন তখনই ফোন করেছে, আরে ট্রেনটা কি রাইট টাইমে? ও তখনও কিন্তু প্ল্যাটফর্মে পৌঁছায়নি, জাস্ট পা দিলাম ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। ভাই আমাদের সাথে এই যে এখন সুমন দেখাও তুমি কি করছো। আচ্ছা আগে পিনটা দিয়ে নে।
পিন দিয়ে দিই।
এখন আমরা আবার টিকিট কাটছি
ট্রানজেকশন সাকসেসফুল।
শতাব্দী এক্সপ্রেস, যেটা দুটো পঁচিশে ছাড়বে। এখন আমার প্রচন্ড খিদে পেয়েছে, আগে আমি কিছু খাবো তারপর। হয়ে গেছে কনফার্ম?
ব্যাস এই তো, এই তো ষোলো সতেরো আঠারো।
আসারটা ঠিক আছে তো?
ষোলো সতেরো আঠেরো সি থ্রি, তাই তো?
হ্যাঁ সি থ্রি
সি থ্রি ষোলো সতেরো আঠেরো শতাব্দী। এইসব এখন বাড়িতে বলা যাবে না, মা দুদম উদম ঝাড় ঝাড়বে। অসহ্য অরিন্দম, চল। আমার অবস্থা দেখ, এদিকে অবস্থা এই।
ব্যাগ কেন, ব্যাগ কেন।
গাজারের ব্যাগ কিনবো, চল।
কেন ভালো ব্যাগ কেন, যাই হোক একটা কেন যে বলিস।
ভালো ব্যাগ
সব থেকে মজায় কে আছে বল?
সব থেকে মজায় আছে মিহি।
এই যে এই যে পয় পয় পয়।
ব্যাগ কিনতে যাচ্ছি আমি, অসহ্য লাগছে ব্যাগটা। চলো বাইরে, আবার প্রস্থানের পর ঢুকতে টিকিট দেখাতে হবে তো, আছে তো?
ওই টিকিট তো ফোনে আছে আমার ফোনে, আর ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে
আবার ঢুকবো কোথা দিয়ে? আরে এটা প্রস্থান, আয়।
নিষেধ লেখা আছে।
ও নিষেধ আর পড়িনি। চলো বাইরে যাই। এই ব্যাগটাই নিতে হলো, কারণ বাইরে কোনো ব্যাগ ফ্যাগ নেই। চলো এখন খাবো, স্যান্ডউইচ খাবো।
খাও।
অ্যাটলাস ট্রেনে উঠলাম, আশা করি এই ট্রেনটাই হবে, তাই তো?
না না এটাই নাম্বার দেখে উঠেছি তো।
তাও আমাদের ষোলো সতেরো আঠেরো, কিন্তু আমরা পনেরো ষোলো সতেরোতেই বসেছি।
তোর হাতের উপর হাত
আর একজন এই যে ঘুমিয়ে পড়েছেন এদিকে। আঠেরোটা ওখানে আছে, ওটা উইন্ডো সিট। এখানে যেটা পনেরো সেটাও উইন্ডো সিট। আসুক কেউ লোকজন, তারপর যদি এক্সচেঞ্জ করতে চায় ভালো, যদি না করতে চায়
হয়তো নেই দেখবি, খালি খালি খালি।
বর্ধমান থেকে উঠবো।
যদি না করতে চায় ঠিক আছে, আর যদি না ওঠে তাহলে তো আরোই ভালো। চলো যাই, ডেস্টিনেশন বর্ধমান।
এই তো
হ্যাঁ
এই
মালা বদল হবে এই রাতে, আজি মালা বদল হবে এই রাতে। ঘুরতে বেরিয়েছে ট্রেনের মধ্যে, দেখি একটু এদিকে তাকাও। এই যে মাম্মাম, হনু টুপি। আচ্ছা আচ্ছা, না না ঘুরে আসো যাও।
ঘুম পেয়েছে।
দেখো মিহি সিটে বসেছে,
চিপস খাবে।
বিস্কিট খাচ্ছে, বিস্কিট বিস্কিট। হাসি ফুটেছে এবারে। নেমে গেছি আমরা ট্রেন থেকে। এই যে সুমন মাম্মা, এই যে মাম্মা, মাম্মামের একটু বিরক্ত লাগছে কারণ ওনার পটি হয়েছে অনেকক্ষণ, সেটা আমি এখনো ক্লিন করতে পারিনি, ক্লিন করব তারপরে।
বর্ধমান জংশনটা দেখা।
এই হচ্ছে বর্ধমান জাংশন। অর্জুন ফোন করলো, অর্জুন বললো ও নিতে আসছে। ভাই এরম ভাবে একটা ট্রেনকে একটু আগে চলে যেতে দেখেছি আমাদেরকে ছেড়ে। যাই হোক, এই যে বড় গেট বোধহয় এটাই নাকি, বড় গেট দিয়ে বেরোতে বললো।
এটা বাইরে, এইদিকে যা পারলি।
এটা না, পিছনে ছিল।
আনন্দ দেখো আরেকজনের।
এ আছে একে থোড়ি টোটো যাচ্ছে। হ্যাঁ আরে দোকান
উঠে পড়েছি গাড়িতে। সুমন একটু, অর্জুন
বলো।
এসছি, ঢুকছি বিয়েবাড়ির ভিতরে।
বিয়েবাড়ির গেট।
হ্যাঁ বিয়েবাড়ির গেটটা আমি আর নিইনি, যাই হোক ঢুকে যাচ্ছি ভেতরে। কি নাম? Swayamvar banquet.
হ্যাঁ, সাম্বার। তো তাহলে পরে নিস।
Welcome to the wedding ceremony of Atoshi and Bappaditya. চলো যাই। এই সুন্দর উঠে গেছি লিফটে, আবার কাজে
ওই দিকটা দেখ, ওই দিকটা দেখ,
অর্জুনকে দেখে
কাঁদে না মা।
লিফটের ওই দিকটা দেখা।
সুন্দর উঠে গেছি লিফটে, থার্ড ফ্লোর যাব, চলো
সুন্দর উঠে গেছি লিফট।
সুন্দর উঠে গেছে।
চলো চলে এসছি। অর্জুন আমাদের রুম দেখাও। ও এটা কি অর্জুনের রুম?
ফোর জিরো ফোর আজকের জন্য অর্জুনের রুম, যদিও বা এটা
আসিকুর ফোর জিরো ফোর না তুই ফোর জিরো
আশিকুর।
আশিকুর। এই বাহ, সুন্দর বেড, একদম রেডি।
অর্জুন ফোর জিরো টুতে থাকতিস না হস্টেলে?
অর্জুন কিছু নোংরা করিসনি বল?
হ্যাঁ, আরে আমি তো এই এলাম একটু আগে।
কি সুন্দর রুম,
বাহ, খুব সুন্দর, খুব ভালো,
আমি শুধু আমার
এখানে থেকে যাই সব দিন।
খুবই সুন্দর। এখানে দেখি, আহা কাবার্ড, ব্যাগটা দেখিয়েছি ভাই।
আমার ব্যাগটা দেখা, ব্যাগটা দেখা বড়।
এই এখানে সুন্দর ড্রেসিং টেবিল, আর এই হচ্ছে বাথরুম। চলো ফ্রেশ হই, মেয়েকে একটু চেঞ্জ করাই, ফ্রেশ করাই, তারপর আবার দেখা হচ্ছে।
কি বলবি?
সুমন, সেরা ভিউ তো। হ্যাঁ, এদিকে বাইরে একদম খোলা আকাশ, তার নিচে পাবদার জাল। মিহি
কি হচ্ছে মাম্মা এটা? হ্যাঁ, সুমন কাকাই পা টিপছে আর তুমি শুয়ে শুয়ে আরাম খাচ্ছ। মুখটা
আমি এদিকে রেডি হচ্ছিলাম, আমি আগে রেডি হয়ে নিয়ে তারপরে মেয়েকে রেডি করব, করে নিয়ে আমি বললাম আমি একটু বাইরে যাব, তারপরে এরা তিনজনে মিলে রেডি হয়ে নেবে আর কি।
এদিকে মোটামুটি রেডি, আর ওদিকে দেখো বাবা আর কাকা মিলে বাচ্চাকে রেডি করছে, দুজনের হাল মোটামুটি টাইট।
বাবারে, আরে বাবারে, আরে বাবারে, হলো হলো হলো।
হয়নি, হায় রে। মাম্মাম রেডি, মাম্মামের বাবাও রেডি, সুন্দর লাগছে। আচ্ছা, এই জুতোটা চান্দ্রেই মিমি দিয়েছিল, সেটা পরিয়েছি। এইটা হচ্ছে মৌ, মৌ কাকিমা দিয়েছিল, এটা পরিয়েছি।
ফোন নেবে
এটা বর্ণালী মিমি দিয়েছিল, সেটা পরিয়েছি। আর এটা অরিন্দমের সেজো পিসি, ছোট পিসি, সেটা পরিয়েছি।
ছোট,
আর এই স্টকিংসটা তো আমি নিয়েছিলাম এটার সঙ্গে পরানোর জন্য। ভিতরে অবভিয়াসলি একটা কটসুল পরিয়েছি, আর টুপি তো পরাতেই হবে। চলো আমরা রেডি। আমাকে একটু দেখা। আমি এটা পরেছি, এটা তনুজা কাকিমা বা সঞ্চারী কেউ একটা দিয়েছিল, কে দিয়েছিল আমার মনে নেই। একটা পরেছিলাম মেয়ের মুখে প্রসাদে, আর একটা আজকে পরলাম।
ব্লগার।
এই দুটোর মধ্যে কেউ একটা তনুজা কাকিমা, কেউ একটা সঞ্চারী, মানে কেউ একটা বলছি আর একটা সঞ্চারী। এই আর এই আর অর্জুন রেডি। এদিকে সুমনকে দেখাও, সুমন কাকাই রেডি।
দেখি সুমন, ওয়াও,
চলো সবাই রেডি। এবার আমরা নিচে গিয়ে তারপর আবার দেখা হবে।
আস্তে আস্তে নিচে চলো। এদিকে মোজা পরানো চলছে।
ব্যাস হয়ে গেছে। অর্জুন এতক্ষণে ঠিকঠাক ধরেছিল। চলে এসেছে সৌভিক আর প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা একটু ঘোর।
হাই মি
এই সুমন আসেনি?
সুমনা আছে? হ্যাঁ আছে, নিচে আছে।
অতসী রেডি বসে গেছে।
চলো সবাই রেডি।
অর্জুন, দেখে রাখিস, রুম নাম্বারটা ভুলে গেছিল অর্জুন,
হ্যাঁ,
ফোর জিরো ফোর
ওই জন্য।
চলো।
এই তখন এটা ছিল না?
ভালো আছো? রেডি? কেমন আছিস? ওই তো এখানে। চল দাঁড়া, নিয়ে নে।
এসছি কিন্তু।
এই হচ্ছে আমাদের আজকের মিষ্টি ব্রাইড অতসী। অতসীকে পুরো দুর্গা ঠাকুরের মতন লাগছে, এত সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে সুমনা। সুমনার সঙ্গে বেশ অনেকদিন পর দেখা হলো। সৌভিকের বিয়ের পরে আজকে আবার বাপ্পা অতসীর বিয়েতে সুমনার সাথে দেখা হলো। আর এটা হচ্ছে ওদের বিয়ের মণ্ডপ, যেটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে চলছে ম্যান্ডেটরি ফটোশ্যুট। বিয়ে বাড়িতে এসছি, ব্রাইডের সাথে ফটো তো তুলতেই হবে, না তুললে বিয়ে বাড়িতে আসার কোনো মানেই নেই।
কি হলো?
লুকিয়ে লুকিয়ে কি নিচ্ছিলি দেখছিলাম।
এদিকে এরা তো খাচ্ছে আইসক্রিম, আর আমি চলে এসেছিলাম স্টার্টার খেতে। স্টার্টারে ছিল রাবড়ি উইথ জিলাপি, এটা আমি অনেকগুলো খেয়ে নিয়েছি, আর আমার তো মিষ্টি খেতে ভালোই লাগে তোমরা জানোই। আর তার সঙ্গে ছিল হানি চিকেন, আর ছিল চিজ বল, আর তার সঙ্গে ছিল কফি। আর এই হচ্ছে ওদের যে মেন হলটা সেটার এন্ট্রান্স। আর এখানে অতসী দাদা বৌদি রয়েছে, অতসীর মা রয়েছে, বাবা রয়েছে, সবাই রয়েছে। আর এই যে ও এখানে বসে বসে ফটোশ্যুট করছে। বাপ্পা এখনো আসেনি, বাপ্পা আসবে। তার আগে এখানে অতসী কিছু নিজের সিঙ্গেল ছবি তুলে নিচ্ছে।
Honey chicken and cheese ball.
এই যে ডায়েট হচ্ছে, ডায়েট ডায়েট কন্ট্রোল।
ওই তো রোজই ডাই
বিয়ে বাড়িতে কে ডায়েট করে ভাই?
প্রিয়াঙ্কা, সৌভিক এরা দুজনে যত না স্টার্টার খেয়েছে তার থেকে বেশি খেয়েছে আইসক্রিম। আমি যখনই দেখছি ওরা দুজন আইসক্রিম খাচ্ছে। স্টার্টার খেতে আমি খুব একটা বেশি দেখেছি বলে তো মনে পড়ছে না।
অরিন্দম, আইসক্রিমটা কেমন খাচ্ছিস? কি ফ্লেভারটা বল, কি ফ্লেভার? দেখ এতক্ষণ ধরে খাচ্ছে জানে না।
রজনীগন্ধা,
রজনীগন্ধা নাকি? তারপর একটা বল, তারপর একটা বল। সুমন কি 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 এটা, এটা কি বলো?
মানে খুব ভালো তাই বলছি।
খুব ভালো। আচ্ছা, আরেকজনকে দেখো চোখটা কোন দিকে। আহারে বেচারা।
এটা তো খেতেই পারে, খেলতে পারে।
না কি এটা খেতে পারে, খেলতে পারে তাই বল। জিলিপি কেমন?
অর্জুনকে যাই দিবি তাই ভালো।
প্রিয়াঙ্কা কি খাচ্ছিস? নলেন গুড়। অরিন্দম এখনো কিন্তু বোঝেনি ওটা কি ফ্লেভার ছিল। তাই তালপাটালি।
বাপ্পা আসছে আর অতসী এখানে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। ওদের বোধহয় এটা একটা নিয়ম আছে যে বর আসার সময় বউকে একটুখানি এরকম আড়াল করে দেখা দিয়ে চলে যেতে হয়। আর এই যে বাপ্পা চলে এসছে, এখন গাড়ি থেকে নামবে আর তারপর হবে ওর বরণ আর কি। আর এই যে অতসী এখানে পানে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে, টুক করে বাপ্পাকে দেখে একটু হালকা করে সরে যাবে। অতসী বলছে আমি এটা জাস্ট টাচ করে দিয়ে গেলাম যে আমি আছি, দেখিয়ে গেলাম যে হ্যাঁ হ্যাঁ তুই নাম, আমি এবারে আছি।
হ্যাঁ।
একটু বলে দে, কারণ ইনস্ট্রাকশনটা নিচেও একটু বলে দে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। জমিদার জমিদার লোক, ঠিক।
ওর গরম লাগছে তাই না? ঘুম পাড়ানো চাইছি। বাবা পাটা অনেকটা বেরিয়ে এদিক এদিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঘুমিয়ে পড়েছেন আরেকজন।
বিস্কুটের কোয়ালিটি।
এবার হবে অতসীর আশীর্বাদ। ছেলে আশীর্বাদ আর মেয়ে আশীর্বাদ এগুলো বিয়ের দিনই হয়। মেয়ে আশীর্বাদ তো বিয়ের দিনই সবাই করে। বাপ্পার বাবা আর কাকু এনারা মিলে অতসীকে আশীর্বাদ করছেন। আর আশীর্বাদ করার পরে ওদের বিয়ের যে পর্বটা সেটা শুরু হবে। বাপ্পা এখন বসে আছে নিচের আর একটা অন্য ঘরে, আর অতসী এখানে হলটাতেই বসে আছে। তো আমরা একবার আসছি অতসীর কাছে, একবার আসছি বাপ্পার কাছে। আর এখানে একটু পরেই বাপ্পাকে নিয়ে আসবে, বিয়ের জন্য বসিয়ে দেবে। এই যে চলে এসছে বাপ্পা, বসে গেছে বিয়ের জন্য। আমি না এই যে এরকম এই কঞ্চি দিয়ে এটা করা, এটা আমি আগে দেখেছিলাম বুবুনের বিয়েতে, আবার আজকে দেখলাম অতসীর বিয়েতে। এটা আমাদের ওদিকে খুব একটা বেশি হয় না। এই বিয়েতে বসে গেছে।
একটু উপরে এসছি রুমে, মেয়ে উঠে পড়েছে, ওকে একটুখানি এখন খাওয়াচ্ছি। আজকে আর রুটি তো নেই, আজকে সেরেলাক খাওয়াচ্ছি আর গামছা পরিয়ে দিয়েছি গায়ে, জামাটাকে নষ্ট করবে বেকার। ওই
কেমন খেতে মিহি?
দারুণ
দারুণ,
অসাম অসাম
দারুণ।
বাদিক দে, বাদিক দে ভাই, ও বাপ্পাকে তুলিস তোরা, যা রে।
বাপ্পাকে তুলিস রে, ভিডিও করো, ভিডিওটা করো।
নাহলে যতটা ভুল হবে ততটা আবার পিছনে ঘুরতে হবে কিন্তু।
আরে ভিডিওটা করো না, উপরে উঠে যাও। একবার একবার যারে তোল রে, আরে তোল বে, আরে তো বাপ্পাকে তোল, গরুটা রে, বাপ্পাকে তোল, তোল। হ্যাঁ আরে সুমন তোল,
এই অর্জুন দাঁড়া দাঁড়া।
ধর।
সুমন ধর, এই এই সুমন ধর, দুজনকেই ছেড়ে দে। হাসি দেখ, হাসি দেখ, বাপার হাসি দেখ। বাপ্পা ওদের কি লাগানো আছে?
ইনকিলাব জিন্দাবাদ,
ক্লোরোফর্ম।
ছবি ইনকিলাব জিন্দাবাদ।
ইনকলাব, চল ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ওরে বাবা, এটা কত নম্বর? কত নম্বর?
এদিকে একবার, ওদিকে হওয়ার পর এদিকে একবার, দুজনে ফুলটা ধরে দুজনে এদিকে।
ও বাবা,
হুম, বাপ্পার হাসি একদম কান অব্দি চলে যাচ্ছে।
বসিল কত ঋষিগণ, দান দান হস্তিদান দান কাঞ্চন থালা, মিথিলাপুরের ভরবান পাত্রের একাবদান কুটুরিয়া বাটি, আমার মতন হাত হবে ভাঙবেন কত হাঁড়ি কুড়ি, ভেজে খাবেন আপনারা, কে ধরেছ ভাই।
শুভদৃষ্টি, মালা বদল সব হয়ে গেল, এবার বসে গেছে বিয়ে করতে।
আমি সকালবেলা আর আমি অ্যাকচুয়ালি আমি হাঁটলে একটু অন্যদিকে দাঁড়া, আমি সকালবেলা নিচ্ছি।
বাহ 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 বাহ।
আমার সাথে ফটো তুলবি? আয় আয় আয়, আমার সাথে ফটো তুলবি? আমার সাথে ফটো তুলবি? গোলুমোল যা।
ঐন্দ্রিলাদি আর ঐন্দ্রিলাদির হাজব্যান্ড এসেছিলো, অনেকদিন পর ওদের সাথেও দেখা হলো। ঐন্দ্রিলাদি এখন বর্ধমানেই থাকে, তাই কাছাকাছি হয়ে গেছে।
আর মোটামুটি সাজগোজ। আর এই যে আরেকজন পটি ফটি করে ড্রেস চেঞ্জ করে ফেলেছে।
ড্রেস চেঞ্জ, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমাদের খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের খাওয়া দাওয়া কীভাবে হবে ওটাই হচ্ছে ব্যাপার।
তুমি কাঁদবে না কিন্তু।
এই কেরিয়ার নেই, কি রে কেরিয়ার নেই, খেতে খেতে বসবো, কেরিয়ার ছাড়া অসুবিধা হবে।
কেরিয়ার না কেন? কেরিয়ার নাও, কেরিয়ার কেরিয়ার ধর, একে ধর।
চলো যাই। এখনো অবধি মেয়েকে নিয়ে বিয়েবাড়ি এক্সপিরিয়েন্স ঠিকঠাক।
বাট কোনো অসুবিধাই করেনি, মেয়ে ভেরি গুড।
চলো যাই নিচে।
আমি ওপরে আসছি আর নিচে যাচ্ছি, এর মাঝখানে আমি মিস করে যাচ্ছি হচ্ছে বিয়ের রিচুয়ালগুলো। এমনি আমার বিয়ের রিচুয়ালস দেখতে খুব ভালো লাগে, কিন্তু এই ওপর নিচে চক্করে পড়ে আমার কিছুই সেরকম দেখা হচ্ছে না। আমি নিচে নেমে দেখলাম এখানে খই পোড়ানোর পর্ব চলছে, আর অতসীকে এত সুন্দর লাগছে, শাড়ির কালারটা দিয়ে ওর মেকআপ দিয়ে প্রচণ্ড সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এরা এদিকে এসব করুক, আমরা যাই খেতে।
খেতে বসেছি। অরিন্দম পারবি তো কি না?
তোরা খেয়ে নিবি তারপর খাবো, হয় নাকি?
এই আবার কি? হ্যাঁ হয়ে যাবে। সুমন মেনু কার্ডটা একটু পড়ো, পড়ে শোনাও। এখানে আমি রোজ ভিডিও করতে ভুলে যাই খাবারের। পমফ্রেট তন্দুর और পনির তন্দুর, স্যালাড, গ্রিন সস, রুমালি রুটি, কড়াই পনির, তারপরে কি ভাই? আচ্ছা, আফগানি পোলাও, চিকেন ডাকবাংলো, kofta curry, steam rice, mutton korma और চিকেন और ফিশ और ছানার ডালনা, চাটনি, মশলা পাপড়, রসগোল্লা। চিত্তরঞ্জনটা কি ভাই? আইসক্রিম আর পান স্টলে গিয়ে। এমন চিৎকার করছে অরিন্দম উঠে চলে গেছে।
হাত তুলে বলি, চশমা ধরে টান, এদিকে তাকা, মাম্মার দিকে তাকা, ওদিকে তাকা।
এমন চিৎকার শুরু করলো ওখানে খাওয়ার সময়, ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়বে। ঘুমোলো তো না, এসে ফচকামো শুরু করেছে। মাঝখান থেকে অরিন্দমের খাওয়াটা ঠিকঠাক হলো না, আমি মাঝখান থেকে ড্রেস চেঞ্জ করে নিলাম। এই দেখো উনি তিন নম্বর ড্রেস চেঞ্জ করে আবার নিচে যাচ্ছে। চলো যাই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার হচ্ছে যার যার বাড়ি ফেরার পালা। আমরা যদিও আজকে রাতটা স্টে করছি, আমরা কালকে ফিরবো। আর এটা হচ্ছে অতসীর দাদার ছেলে। সব বাচ্চাগুলোর এক অবস্থা, ক্যাঁ ক্যাঁ করেই যাচ্ছে। অতসী বাপ্পার সিঁদুরদান হয়ে গেছে, যেটা আমি ক্যাপচার করতে পারিনি। আর অতসীকে খুব মিষ্টি লাগছে সিঁদুর পরে। ওরা এখন খাওয়া দাওয়া করছে। আর এই যে মেয়েকে দেখো, ওইখানে কতগুলো বাচ্চা কাচ্চা খেলছে, ওর হচ্ছে ওইদিকে নজর, মানে ঘুমোবে তো না, রাত্রি দুটো যতক্ষণ না বাজবে ততক্ষণ ওনার চোখে ঘুম নেই। কে কোথায় খেলছে কি করছে সেদিকে তাকিয়ে বেড়াবে। আর এই যে অতসী দাদার ছেলেটা এখন কাঁদছে, একটু আগে মেয়ে কাঁদছিল, মানে বাচ্চাগুলোর আজকে মানে মনে হচ্ছে যেন একজন এখানেও একজন কাঁদছে তো ওদিকে আর একজন কাঁদছে। যাই হোক, আর অতসী আর বাপ্পা খেয়ে দিয়ে এখানে চলে এসেছে, আর মেয়েকে বসিয়ে দিয়েছি ওদের কোলে। বললাম যে দেখ ভবিষ্যৎ কেমন লাগে একটুখানি আগে থেকেই দেখে নে। আর মেয়ের না অতসীর হাতের মেহেন্দিটা খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রুপ ভিডিও, ফটো নয়। যাই হোক, আজকের মতন আমরা কিন্তু খুব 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 মজা করলাম। আর এদিকে ওরা একটুখানি ফটো সেশন করে নিচ্ছে। আজকের মতন ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।